হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে কিন্তু আমার মাকে একটু পার্কে ঘোরাতে নিয়ে গেছিলাম, কারণ সে সবসময় একা একা ঘরের ভিতর থাকে, তার ভালো লাগে না। ওর কথা কি বলবো, আমারই তো নিজেরই ভালো লাগে না সারাক্ষণ ঘরের ভিতর একা একা থাকতে। আর তাই আমি ওকে নিয়ে একটু পার্কে গেছিলাম। আর পার্কে যেয়ে আমরা কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কোথায় ঘোরাঘুরি করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি চলে গেছিলাম আকিজ সিটির পাবলিক পার্ক। এই এই পার্কটা যেতে গেলে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি বা টিকিট কাটা লাগে না। এখানে সবাই যেতে পারে, সব বয়সের বাচ্চা বলেন বড় মানুষজনের সবার জন্যই ফ্রি। আর এই পার্কটি কিন্তু একেবারে আকিজ যে জুট মিল আছে সেই জুট মিলের একদম সামনে, আর এপাশে যে আকিজের যে চামড়ার মিল আছে চামড়ার মিলের পাশেই। আমার মা কিন্তু প্রথমে যে খেলনা নেওয়ার জন্য খুব বাহানা করছিল, প্রথম তাকে একটা লাল বেলুন কিনে দিয়েছি। তারপরে কিন্তু সে এসে এই যে রাইডগুলোতে ওঠার জন্য চেষ্টা করছিল, কিন্তু সে ওইভাবে হেঁটে হেঁটে উঠতে পারছিল না, কারণ সে তো এখনও অনেক ছোট, ওইভাবে ব্যালেন্স রাখতে পারবে না। আমি তাকে এভাবে উঠে উঠে দিচ্ছিলাম আর সে এভাবেই খেলছিল। অনেকে বড় বাচ্চারা দেখে হাসাহাসি করছিল যে কুয়াশা পারে না উঠতে, কিন্তু ও তো একদম ছোট, হেঁটে উঠতে পারবে না। তাই আমি ওকে এভাবে রাইডটা চড়াচ্ছিলাম। আর সে কিন্তু এক একবার রাইড উঠছে আর দৌড়ায় দৌড়ায় খেলনা নেওয়ার জন্য ব্যস্ত। এই যে এখানে এসেও দেখেন ওই সে বাবলেরই নেবে, ওর মানে এটা খুব প্রিয়, তা না দিলে হবেই না, সে খুব বাহানা করছিল। অবশেষে আমি আমি তাকে এটা কিনে দিলাম। তারপর আমি একটু এই সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে দেখেন এখানে কিন্তু বড়দের জন্য অনেক রাইড রয়েছে, সকালবেলায় যারা ব্যায়াম করে তাদেরও জন্য অনেক কিছু রয়েছে। আর এখানে বড়রাই দেখেন দোল খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার মা এত দৌড়ান দৌড়াচ্ছে যে আমি তার পিছে হেঁটে হেঁটে পারছি না, আমারও দৌড়াতে হচ্ছে। সে কোন দিক যাবে, এদিক ওদিক যেতেই আছে। বাচ্চার কথা ছাড়েন, আগে নিজে একটু রাইডে ওঠার জন্য ব্যস্ত। মানে ওর কথা কি বলবো, আমি যে বাচ্চার মা সেটা আমার নিজেরই মনে হয় না। আমি ওর থেকে রাইডে ওঠার জন্য ব্যস্ত। ওকে বললাম যা তুই তোর মতো ওইদিকে খেলতে লাগ, আমি আমার মতো করে একটু রাইড উঠে নি। যাই হোক তোর দোহাই দিয়ে যাই হোক আমি তো একটু পার্কে সেভাবে রাইড চড়তে পারি। আর এই জিনিসটা কিন্তু আমি খুব ভালো লাগছিল ঘুরতে, আর মানে খুবই একটা মজার। আর এই সাইডটা আমি যাইনি, ওইখানে মানে হাঁটাহাঁটি করে যারা, অনেকে ছবি তোলে ভিডিও করে তাদের জন্য। আমার মা কিন্তু এই রাইডটা ওঠার জন্য খুবই অস্থির করছিল, আমি কিন্তু ওকে নিয়ে ওঠার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও উঠবে না, ও নেমে খালি দৌড়াবে আর দৌড়াবে। ও মানে এত পাকা, ও একা একা উঠতে চাচ্ছে। তারপর রাইড থেকে নেমে আজও দৌড় কালও দৌড় শুরু করছে। সে রে ভাই রে ভাই, সে যে কি দৌড় শুরু করছে, আমি কোনোভাবেই তারে ধরে রাখতে পারছি না। এদিকে একটা একটার সাথে অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, মানে সবগুলো সমান। হ্যাঁ, ও ওই পাশটা উঠবে না, ওর খুব ভয় লাগছে, আমি ওকে জোর করে নিয়ে যাচ্ছি, তাও উঠবে না। ও ওকে হলো আমার ওইভাবে উঠাই দিতে হবে, তারপর সে রাইডে উঠবে। আর অন্য বাচ্চারা কিন্তু ওকে দেখে মজাই নিচ্ছে। ওর আবার মানে এই রাইডটা উঠবে, আমি বারবার বলছি এটাই ওঠো, এ পাশে ওরা খেলছে না তো তুমি এটাই ওঠো, কিন্তু উঠবে না। তারপরে যাই হোক জোর করে এই রাইডটাই আমি বসাই দিলাম।
তারপরেও বসে কিন্তু সত্যি খুব মজা পেয়েছিল। আর এই পার্কে কিন্তু প্রতিদিনই বিকালবেলায় অনেক বাচ্চারা আসে খেলাধুলো করতে। যেহেতু শহরের পরে সবাই থাকলে না, বাচ্চা একা একা ঘরে থাকে, সবাই কম বেশি বাচ্চাগুলোকে একটু পার্কে আনে খেলাধুলো করতে। তারপরে কিন্তু আমাদের আজকের মতো পার্কের ঘোরাঘুরি শেষ, আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা করছিলাম। আর দেখেন এখানে দাঁড়ায় কিন্তু আমি একটু ছবি উঠছিলাম। আর এই যে গেট, এটা কিন্তু আমার সেই লাগে, মানে সেই লেভেলের লাগে। আমি একবার বাইরে যাচ্ছি একবার ঢুকছি, এই করতেছিলাম। তারপরে আমি এখন বাড়ি যাব। অনেকদিন হলো যে কোনো বিরিয়ানি খাইনি, তাই আমি ভাবলাম যে বাড়ি যাওয়ার পথে আমি বিরিয়ানি নিয়ে বাসায় যাব। ওইভাবে তো রেস্টুরেন্টে বসে খেতে দেয় না, আমার বাবু খুব ডিস্টার্ব করে, জ্বালাতন করে। এই জন্য আমি ভাবলাম কি বাসায় যাওয়ার পথেই আমি বিরিয়ানি নিয়ে যেয়ে বাসায় যেয়ে খাবো। এ দেখেন আমি কিন্তু আসার পথে এই যে বিরিয়ানি আনছিলাম, সাতক্ষীরা প্লাজার বিরিয়ানি, এটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, কাচ্চি বিরিয়ানি। এটা আমার ফুল প্লেটের বিরিয়ানি ছিল, দুই পিস বড় বড় মাংস ছিল, একটি ডিম ছিল আর এক প্লেট রাইস ছিল, সাথে কিন্তু সালাদও ছিল। বিরিয়ানির টেস্ট কিন্তু সেই ছিল। মানে আমি কিন্তু যেহেতু বিরিয়ানি লাভার, আর যদি হয় কাচ্চি তাহলে তো ভাই দ্বিতীয়বার কোনো কথাই হবে না। আমার মাও কিন্তু যাই হোক বিরিয়ানি তেমন একটা খায় না, কিন্তু ও মানে পছন্দ করে, অল্প অল্প খায়, ও বেশি ডিমটা পছন্দ করে। তারপর আমি কিন্তু এই দেখেন মানে হাবাতের মতো এক থালা বিরিয়ানি নিয়ে বসে পড়ছি ঢকঢক করে গিলার জন্য। তারপরে কি আর বলবো, কোনটা থুয়ে যে কোনটা খাবো আমি নিজেই বুঝতেছি না। প্রথমে ভাবছি ডিমটা খাবো নাকি মাংসটা খাবো, ডিমটা খাবো না মাংসটা খাবো, এই করতেছি। যাই হোক অল্প অল্প করে সবই টেস্ট করতেছিলাম। আর এদের বিরিয়ানি কিন্তু সেই সেই লেভেলে, একবার না খাইলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কত সুন্দর।